আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পারতেছেন মাছগুলো কিভাবে খাচ্ছে। খাচ্ছে কি, প্রাকৃতিক খাবারটা খাচ্ছে। আমরা পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করছি। এই যে উপরে যেটা ভাসমান দেখতেছেন এটা হলো জু প্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন। এটা মাছের জন্য অনেক প্রোটিন এবং মাছ এই খাবারটা খেলে খুব দ্রুতভাবেই তারা বড় হয়ে যায়। আমাদের পুরা পুকুর জুড়েই মাছগুলো খাচ্ছে। এখানে আমি পোনা মাছ ফেলছি, খুব সুন্দরভাবে তারা খাচ্ছে। তো এটা দিলে হয় কি, প্রাকৃতিক খাবারটা তৈরি করতে বেশি কিছু লাগে না। এটা আপনার চিটাগুড় শতকে একশো গ্রাম করে দিছি আমি, এবং সাথে দেয়া হয়েছে খৈল প্রতি শতকের জন্য আমি আড়াইশো গ্রাম করে দিছি খৈল, এবং সার দিছি প্রতি শতকে একশো গ্রাম করে। ইউরিয়া সার টিএসপি এটা প্রতি শতকে একশো গ্রাম করে, এবং খৈল হলো আড়াইশো গ্রাম করে, আর পাশাপাশি চিটাগুড়। এই সবগুলো চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে সারা পুকুরে ছিটিয়ে দিলে এরকম জু প্লাঙ্কটন তৈরি হবে। এই যে দেখতেছেন আপনারা, পুরা পুকুর মাশাআল্লাহ প্রাকৃতিক খাবারে ভরপুর হয়ে গেছে।